জয় মা তারা, সকলকে স্বাগত জানাই তারা মায়ের পবিত্র রথযাত্রায়। চলুন আজকে মায়ের আশীর্বাদে শুভ হোক মায়ের উল্টো রথযাত্রা। এখন বাজে দুপুর 2:30। সবেমাত্র মা নিজ মন্দির থেকে বেরিয়ে এলেন উল্টো রথযাত্রার উদ্দেশ্যে। এখন মায়ের রথ রয়েছে তারাপীঠ পূর্বসাগরে। রথে মাকে রাজবেশে সাজিয়ে প্রস্তুত করা হবে। এরপর হবে মায়ের পুজো এবং আরতি। তারপর রথের দড়িতে টান দিয়ে মায়ের রথ এগিয়ে যাবে তারাপীঠ ভ্রমণের উদ্দেশ্যে। এরপর শুরু হলো মায়ের রথপুজো এবং আরতি। আজকের তারাজ্ঞান, তারাপীঠে যা ঘটে তা বিশ্বাস নয়, তা অনুভব। অর্থাৎ তারাপীঠে মায়ের কৃপা অনুভব করতে হয়, সেটা শুধু গল্প বা বিশ্বাস নয়, অন্তরের অনুভব। এরপর মায়ের আরতি সম্পন্ন হলে রথের দড়িতে প্রথম টান দিয়ে মায়ের রথ বেরিয়ে এলো তারাপীঠ ভ্রমণের উদ্দেশ্যে। মায়ের রথের দড়িতে টান পড়তেই শুরু হলো অঝরে বৃষ্টি। এরপর আমিও অংশগ্রহণ করলাম মায়ের রথের দড়িতে টান দিয়ে মায়ের তারাপীঠ ভ্রমণে। এখন মায়ের রথ এসে পৌঁছেছে তারাপীঠ তিন মাথায়। এখান থেকে পুনরায় যাবে তারাপীঠ মন্দিরের মেন গেটের উদ্দেশ্যে। এই অজস্র বৃষ্টির মধ্যেও ভক্তরা বৃষ্টিকে তোয়াক্কা না করে যুক্ত হয়েছেন মায়ের তারাপীঠ ভ্রমণে। এই মুহূর্তে মায়ের রথযাত্রায় অংশগ্রহণ করেছেন কয়েক হাজার মানুষ। এরপর আস্তে আস্তে মায়ের রথ এসে পৌঁছালো তারাপীঠ ব্রিজে। কড়া নিরাপত্তার সাথে মায়ের রথ আস্তে আস্তে এগিয়ে আসছে তারাপীঠ মন্দিরের মেন গেটের উদ্দেশ্যে। মায়ের রথ মেন গেটে আসার আগেই ভক্ত এবং মায়ের সেবায়িতরা মেতে উঠল মায়ের রথযাত্রার উৎসবে। আমিও এই মহা আনন্দে যোগদান করলাম। এখন মা রথ থেকে পুনরায় নিজ মন্দিরের দিকে অগ্রসর হবেন। মন্দিরে মানুষজন অপেক্ষা করছে মায়ের একটিবার দর্শন করার জন্য। এরপর আস্তে আস্তে মা এগিয়ে এলেন তার মন্দিরের দিকে।
আশা করছি মায়ের উল্টো রথের ভিডিও আপনাদের ভালো লেগেছে। প্রতারণা চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।